কামটা করলো কি? টেয়াটা পড়ে সারা হলো না, আমরা ফট করে টেয়াটা ওইটা নিয়ে আটা দিল, দেখছো নি?
কি হলো কোনে? হেই, তুমি যে আমার পিছনে পিছনে আসলা, তুমি আমার কাছে টাকা পাইছাও না?
হেট মিয়া, কি কোন আমি টিয়া পাইছি? আমি তো আপনার পাশ পাশ আইতেলাম, আমি তো আপনি এদিকে গেলেন, আমি এদিকে চলে গেলাম। আপনি টিয়া দেন কোন থেকে? কেমন কথা কোন আপনি? আপনি গরিব মানুষ দেখলে পরে আপনি আবল তাবল কথা কোন না মিয়া।
না না,
আমাকে এই টাকা পয়সার লোভ আমাকে নাই, গরিব হতে পারি, টাকা পয়সার লোভ আমাকে নাই, বুঝছেন? আপনি টাকা কোথায় হারাইছেন না হারাইছেন আপনি সেটা দেখেন, বাড়িতে হয়েছেন না কি করছেন।
হেই, 1000 টাকা আমি হাতে করে নিয়ে আইছি, আবার তুমি আবার দিয়েছি।
আপনি 1000 টাকা হাতে করে নিয়ে এসেছেন, সেটা কি আমি দেখছি নাকি? আপনি তো এখান থেকে আসলাম, আপনি আমাকে চেক করে দেখতে পারেন, চেক করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, পাওনা যখন তাহলে পরে আমি বাড়িতে দেখতেছি যে বাড়ির টাকা ফালা খেয়েছি নাকি।
আচ্ছা যান মিয়া, দেন বাড়িতে দেখেন, যান।
ওই আরা এদিকে আয়।
হ্যাঁ কি কি ভাই?
ওই বেচারার যে টাকাটা পড়লো, তুই টাকাটা ফট করে নিয়ে আসে আটাটা দিলি আর না করলি তুই টাকা পাস নাই।
হ্যাঁ ও ভাই, আমি তো টাকা পয়সা দিই নাই, আমি টাকা কো এটা নিলে ভাই, হ্যাঁ আমার দোতো না, আমি তো টাকা দেই নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম তুই টাকা ওটা নিতে হস নাই। ওই বেটা, আমি দেখলাম তুই টাকা পাইলি আর না করস, একটা থাপুর তো দাঁত দুধ সব ফেলাই দিব।
ভাই কি করেন না ভাই, ভাই কি করেন এটা?
আই কর, এই যে টাকা কোথায় পেলি তুই?
এ ভাই এটা আমার বাড়ির টাকা ভাই, ভাই আমার বউ আমার আজকে ঈদের দিন বাজার করে গেছে ভাই।
হ্যাঁ, মিথ্যা কথা কইছস তুই, তোর টাকা নাই। এই যে টাকা, হ্যাঁ তোর কাছে টাকা নাই, তুই বলবি একজনের কাছে ভাঙ্গে কবি, দুঃখের কথা ভাঙ্গে করলে তোর টাকা দিব, আর তোর কাছে টাকা নাই।
ভাই ভাই আমি একটা সত্য কথা কই ভাই, ভাই দেখেন ভাই, আসলে ভাই আমি খুব গরিব মানুষ, আমার আজকে ঈদের দিন পোলাবানের কাছে মনে করেন 2-4 দিন টাকা দেবো ভাই, এই টাকাটা আমার কাছে নাই কে ভাই।
হ্যাঁ ক।
লোকটার ভাই 1000 টাকার পর আর সাত সাত ভাই, আমি ভিতর থেকে লোভটা সামলাই পারি নাই ভাই। এই 1000 টাকা তো ভাই কিছু না, কিন্তু ভাই আমার পোলা বাংলা যে হাতে 2-4 টাকা দেবো এটাও নাই ভাই। ভাই আমার পুলিশে দিয়েন না ভাই, আমি চোর না ভাই, আমার পুলিশে দিয়েন না ভাই, ভাই পুলিশে দিয়েন না আমারে ভাই।
না না, আচ্ছা আচ্ছা, তুই আসলে তুই ভালো বলা বলছি, অভাবে পড়ে স্বভাব নষ্ট, অভাবে পড়ে স্বভাব নষ্ট।
হ ভাই, আমি লোভটা সামলাই পারি নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, অভাবে স্বভাব নষ্ট, আর তাছাড়া তুই অনেক ভালো মানুষ। এই আমি আর তোর পুলিশে টুলিশে দিব না, তোর এই 1000 টাকা দিয়ে দিলাম, তুই এখন যা।
এটা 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 কি আমার দিয়ে দিলেন ভাই?
হ্যাঁ তোর আমি দিয়ে দিলাম, ওর ব্যাপারটা আমি দেখতেছি।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
ওই ভাই এদিকে আসেন,
কি বল?
আপনার টাকা রাইছেন 1000?
1000 পাইছে।
এই যে আমি আপনার টাকাটা পাইছিলাম, এই যে নেন ভাই আপনার টাকা যান। পাইছেন নি ভাই?
পাইছি তো, আপনি গনে পাইলেন, আমি একজন করলাম।
ভাই ওই জন্য পড়ে গেছিল, আমি পাইছি, আপনাকে দিয়ে দিলাম।
আপনি কিছু খাবেন টাবেন নাকি এর মধ্যে?
না ভাই, ধন্যবাদ আপনাকে।